দাম বিশ টাকা বেড়ে যায়, এক রাত্রে কি করে এক কেজি তেলের দাম বিশ টাকা বেড়ে যায়? ও তো নতুন করে এখনো তেল ক্রয় করে নাই, বাড়তে পারে। একটা রাষ্ট্র পরিচালনার সময় অনেক কিছুর সম্মুখীন হতে হয়, অনেক সময় জিনিসের দাম বাড়তে পারে, ভিন্ন দেশ থেকে ইম্পোর্ট করার জন্য অনেক দাম বেড়ে যায় অনেক সময়। তাই বলে তো এটা নয় যে কালকে এক দাম, আজকে ওই জায়গায় অনেক সম্পদ আছে, অনেক মাল মেডিসিন আছে, আচ্ছা রাত্রে কি এত টাকা বাইরে গেল? ও কি নতুন করে মাল ক্রয় করছে? না করে না। এটাকে বলা হয় সিন্ডিকেট। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে যতটা সিন্ডিকেট করা হয়, দুনিয়ার কোন দেশে এতটা সিন্ডিকেট হয় কিনা আমি জানি না। বিশেষ করে ব্যবসায়িকরা রমজানকে কেন্দ্র করে জনগণের রক্ত চুষে কলার গাছ হয়, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই বিচার আমরা কাদেরকে দিব? যাদেরকে আমরা বসিয়েছি তাদের কাছে আমরা যখন যাই, বলে বলে সৌমলে আমাদের গলায় দড়ি পড়ে, আমাদেরকে অন্ধকার কারাকুষ্ঠে নিক্ষেপ করে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, মনে রাখবেন, ওলামায়ে কেরামের মুখ যেই দিন বন্ধ হয়ে যাবে, ওলামায়ে কেরামের এই বাক শক্তি যেদিন বন্ধ হয়ে যাবে, সেই দিন আপনাদের দাসত্বের জিন্দেগি শুরু হবে। সেই দাসত্বের জিন্দেগি থেকে কিয়ামত পর্যন্ত আর এই বংশ ফিরে আসতে পারবে না। সম্মানিত হাজিরিন, কাশ্মীর এক সময় ছিল আজাদ আজাদ একটি দেশ, আরাকান মিয়ানমার ছিল আজাদ একটি দেশ, তাদের নিজস্ব পতাকা ছিল। তারা আজকে কলে বলে কৌশলে রাষ্ট্রীয় ক্ষমতা অপব্যবহার করে মুসলিম জাতিকে ওয়ার্ল্ড বিশ্বের মধ্যে যে লাঞ্ছিত করেছে। সম্মানিত হাজিরিন, আপনারা হয়তো কথাগুলো শুনলে কষ্ট পাবেন, হয়তো আপনি বিভিন্ন দল করতে পারেন, আপনি হয়তো জানেন না আমাদের দেশকে নিয়ে যত পরিকল্পনা চলছে, আমাদের দেশ নিয়ে যত প্রকার পরিকল্পনা চলছে, আল্লাহর কাছে দোয়া করুন, আমাদের দেশ কাশ্মীরের থেকে এর অবস্থা খুব বেশি ভালো নয়। আমাদের দেশ এমন দিকে নিয়ে যাওয়া হচ্ছে, আজকে কাশ্মীরের মা বোনদের যেমন ইজ্জত ঠিক থাকে না, ঠিক এমন একটা সময় আমাদের সামনে অপেক্ষমান, আমাদের বাংলার জমিনের স্বাধীন মানুষের কোনো নিরাপত্তা থাকবে না, মা বোনদের ইজ্জতের কোনো নিরাপত্তা থাকবে না, এমন একটি ছক আঁকানো হয়েছে। ওলামা ইকরাম দৃশ্যতার সাথে যখন এই কথাগুলো প্রচার করে, তখন সমস্ত মিডিয়া ওলামা ইকরামের পিছিয়ে লেলিয়ে দেওয়া হয়। ওলামা ইকরামকে বিভিন্ন কলে বলে সৌবলে মিথ্যা মামলা দিয়ে অন্ধকার কারাকুষ্ঠে নিক্ষেপ করা হয়, কথা বলেন ঠিক কিনা?